শুনুন, Lakshmir Bhandar নিয়ে কী সব চলছে আপনি জানেন? বিশ্বাস করবেন না, একদিকে যেমন জোর খবর চলছে যে 1000 টাকা বেড়ে 1500 টাকা হয়ে যেতে পারে, ঠিক তার উল্টো দিকেই দেখছি যে হাজার হাজার মহিলা রাস্তায় নেমে পুলিশকে ধাক্কা দিচ্ছেন। ভাবুন তো একবার, আপনার রোজকার সংসার চালানোর যে টাকা, সেটা যদি হুট করে 3 মাসের জন্য বন্ধ হয়ে যায়, তাহলে আপনার কেমন লাগবে? ময়নার 12,000 মহিলার সাথে ঠিক এটাই হয়েছে। তাদের সোজাসাপটা দাবি, তাদের রাজনৈতিক সমর্থনের জন্যই নাকি টাকা আটকে দেওয়া হয়েছে। প্রশাসনের দাবি, বলা হচ্ছে স্রেফ টেকনিক্যাল প্রবলেম। কিন্তু এই সমস্যা কি আপনার সাথে হতে পারে? 25 থেকে 60 বছরের বয়সের বাইরে গেলে কি আর টাকা পাবেন না? সরকারি চাকরি বা পেনশন থাকলে কি হবে? যদি আপনি চান নতুন বছরে আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকা যেন বন্ধ না হয়, তাহলে এই গল্পটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন, কারণ আসল সত্যিটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। সম্প্রতি নবান্ন থেকে একটি খবর হাওয়ায় ভেসে আসছে। জল্পনা উঠছে বিধানসভা ভোটের আগে এই ভাতার পরিমাণ আরও বাড়তে পারে। শোনা যাচ্ছে সাধারণ মহিলারা পেতে পারেন 1500 টাকা, এসসি এবং এসটি মহিলারা পেতে পারেন 1800 টাকা। কিন্তু এই আশার আলোর মধ্যেই আসে কঠোর হুঁশিয়ারি। সরকার এখন এই প্রকল্পের সুবিধাভোগীদের জন্য যোগ্যতার মানদণ্ড নিয়ে কড়াকড়ি শুরু করেছে। প্রথমত, যদি আপনার বয়স 25 থেকে 60 বছরের বাইরে হয়, তাহলে আপনার ভাতা বন্ধ হয়ে যেতে পারে। এতদিন যদি কেউ বয়সসীমার বাইরে থেকেও টাকা পেয়ে থাকেন, জানুয়ারি মাস থেকে তা আর মিলবে না। দ্বিতীয়ত, আপনি যদি সরকারি চাকরি করেন বা পেনশন পান, তাহলে Lakshmir Bhandar আপনার জন্য নয়। যদি কেউ যোগ্য না হয়েও এতদিন টাকা নিয়ে থাকেন, তবে তিনিও নতুন বছরে বঞ্চিত হবেন। কিন্তু আসল আতঙ্ক ছড়ায় অন্য একটি কারণে। সরকার কড়া নির্দেশ দিয়েছে যে ডিসেম্বরের মধ্যে আপনার আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা বাধ্যতামূলক। কেন? কারণ এই পুরো প্রক্রিয়া এখন ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা সরাসরি আর্থিক সহায়তা পদ্ধতিতে চলছে। কোনো কারণে এই লিঙ্ক না থাকলে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। এর প্রধান কারণ এই প্রকল্পের টাকা যেন কোনো ভুয়ো অ্যাকাউন্টে না যায় এবং এই সুযোগ নিয়ে যাতে কেউ অন্যায় সুবিধা না নেয়, যেমনটা হয়েছিল নদিয়ার ঘটনায়। আপনার ট্যাক্সের টাকা কোথায় যাচ্ছে জানেন কি? নদিয়ার বগুলায় এমনই এক ঘটনা সামনে আসে যা নিয়ে চরম চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এক দম্পতি বাংলাদেশে শিক্ষকতা করতেন, অথচ ভারতেও তাদের ভোটার তালিকায় নাম রয়েছে এবং দ্বৈত নাগরিকত্বের সুযোগ নিয়ে তারা রাজ্যের Lakshmir Bhandar সহ একাধিক সরকারি সুবিধা নিচ্ছেন বলে অভিযোগ ওঠে। এই ধরনের দুর্নীতির আবহে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সরাসরি রাজ্যের অর্থনৈতিক স্থিতাবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি অভিযোগ করেছেন, তৃণমূল সরকার রাজ্যকে দেউলিয়া করে দিয়েছে। তিনি প্রশ্ন তুলেছেন, কেন্দ্রের দেওয়া বিপর্যয় মোকাবিলার টাকা কেন অন্য খাতে সরিয়ে খরচ করা হচ্ছে। তাঁর দাবি, কেন্দ্রের 3,978 কোটি টাকার মধ্যে থেকে 134 কোটি টাকা অন্য খাতে সরিয়ে নেওয়া হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি। বিরোধী দলনেতার আরও গুরুতর অভিযোগ, আবাস প্রকল্পের টাকা পেতে তৃণমূল নেতাদের ঘুষ দিতে হয়। এই সমস্ত অভিযোগ রাজ্যের অর্থব্যবস্থার ওপর একটি বড় কালো ছায়া ফেলেছে। আর এই সমস্ত জল্পনা ও বিতর্কের মধ্যেই যেন রাজ্যের একটি বিশেষ অংশে বাস্তবতার কঠিন ছবি উঠে আসে। সেটি হলো পূর্ব মেদিনীপুরের ময়না। এখানে লক্ষ্মীর ভাণ্ডারের প্রায় 12,000 মহিলার টাকা টানা 3 মাস ধরে বন্ধ। ক্ষুব্ধ মহিলারা আর চুপ করে থাকেননি। তমলুক জেলা বিজেপির নেতৃত্বে প্রায় 3000 মহিলা ঝাঁটা হাতে ময়না বিডিও অফিসে ডেপুটেশন জমা দিতে যান। আর ঠিক তখনই পরিস্থিতি হয় রণক্ষেত্র। মহিলারা অভিযোগ করেন, যেহেতু ময়নার দুটি গ্রাম পঞ্চায়েত বাকচা ও গজিনা বিজেপির দখলে, তাই রাজনৈতিক কারণেই তৃণমূলের পঞ্চায়েত সমিতি উদ্দেশ্যমূলকভাবে তাদের টাকা বন্ধ করে দিয়েছে। তাদের স্পষ্ট বক্তব্য, আমরা বিজেপি করছি, তার জন্য টাকা দেবে না, আমরা যা খুশি দলকে সাপোর্ট করতে পারি। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের তুমুল ধস্তাধস্তি হয়, এমনকি হাতাহাতিতে কয়েকজন মহিলা আহতও হন। অন্যদিকে তৃণমূল নেতৃত্ব এবং জেলা প্রশাসন এই রাজনৈতিক বঞ্চনার অভিযোগ তীব্রভাবে অস্বীকার করে। ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান আলী স্বীকার করেছেন যে টাকা বন্ধ রয়েছে, তবে এর কারণ তিনি দেখিয়েছেন প্রযুক্তিগত সমস্যা। তিনি আশ্বাস দিয়েছেন যে জেলা শাসকদের দপ্তরে চিঠি পাঠানো হয়েছে এবং আগামী এক সপ্তাহের মধ্যেই বকেয়া 3 মাসের সমস্ত টাকা একসঙ্গে মিটিয়ে দেওয়া হবে। আশ্বাস তো মিলেছে, কিন্তু প্রশ্নটা থেকেই যাচ্ছে, 12,000 মহিলা কি সত্যিই বকেয়া টাকা একসঙ্গে পাবেন? প্রযুক্তিগত সমস্যা নাকি আমাদের আর ওদের এই রাজনৈতিক লড়াই? রাজ্যের 2 কোটিরও বেশি মহিলা আজ লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগী। এই প্রকল্প রাজ্যের মহিলা ক্ষমতায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে ঠিকই, কিন্তু টাকা বন্ধের এই ঘটনা, দ্বৈত নাগরিকত্বের সুযোগ নিয়ে সুবিধা নেওয়া এবং আধার লিঙ্কের মতো কঠোর নির্দেশ, সব কিছু মিলিয়ে এই প্রকল্পের ভবিষ্যৎ কি আরও জটিলতার মুখে? আপনার Lakshmir Bhandar সুরক্ষিত রাখতে আপনি কি ডিসেম্বরের মধ্যে সেই জরুরি কাজটা সেরে ফেলেছেন? নিচে কমেন্ট করে জানান আপনার এলাকায় কি একই রকম কোনো সমস্যা হয়েছে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যেতে পারে। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজকের মতো এতটুকুই, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।